গত পাঁচই মার্চ হাওড়া স্টেশনে হুগলির মহিলার শিশুকন্যা অপহরণ হয়েছিল, আর গতকাল অভিযুক্ত শাহানারা বেগম তাকে গ্রেপ্তার করে রেল পুলিশ। কিভাবে অভিযুক্তকে পাকড়াও করা গিয়েছে, শিশুর খোঁজ কি এখনো পর্যন্ত পাওয়া গেছে, দেবাশিসের কাছ থেকে জানতে চাইবো। দেবাশিস, শিশু অপহরণে অভিযুক্ত তো জালে, হাওড়া স্টেশন থেকে শিশু অপহরণের ঘটনায়, কিন্তু সেই শিশুর খোঁজ কি পাওয়া গেছে? এই অভিযুক্ত জালে কিভাবে এলো?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু সেই অপহৃত শিশু তার কিন্তু উদ্ধার করতে পারেনি হাওড়া জিআরপি। তবে অবশ্যই যার বিরুদ্ধে অভিযোগ, হাওড়া স্টেশনের সিসিটিভি ছবি দেখে শনাক্ত করে তাকে কিন্তু উলুবেড়িয়ার কুলগাছিয়া বেলতলা থেকে শাহানারা বেগম বলে এই মহিলাকে ইতিমধ্যেই কিন্তু গ্রেপ্তার করেছে। আজ তাকে হাওড়া আদালতে পেশ করে চোদ্দ দিনের নিজেদের হেফাজতে নিয়েছে হাওড়া জিআরপি। এই তাকেই জিজ্ঞাসাবাদ করে কোথায় এই জিজ্ঞাসাবাদ করে কোথায় শিশুটি রাখা হয়েছে বা কারো কাছে বিক্রি করে দেওয়া হয়েছে কিনা তার খোঁজ চালাবে। তবে অবশ্যই হাওড়া স্টেশন থেকে একটি শিশুকে চুরি করা তা কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ অবশ্যই উঠেছিল, যেটা পাঁচই মার্চ একেবারেই মায়ের সঙ্গে দুই সন্তান তারা যাচ্ছিলেন লক্ষ্মীকান্তপুর, সেখান থেকে কিন্তু মা যখন ঘুমিয়ে পড়ে তখনই অশিলায় সেই সাড়ে তিন বছরের শিশুকে নিয়ে পাচার।
হুম একেবারেই দেবাশিস, ভয়ানক ঘটনা। তবে এখনো পর্যন্ত সেই শিশুর খোঁজ পাওয়া যায়নি, তদন্ত করছে পুলিশ। আর এই অমরাবতী মাঠ যেটা প্রমোটারের হাতে চলে যাচ্ছিল, দখলে চলে যাচ্ছিল, কিন্তু তার হলো না, কারণ শেষ পর্যন্ত রাজ্য হস্তক্ষেপ করে। এই অমরাবতী মাঠ বিতর্কে কার নাম উঠে এসেছিল? পানিহাটির পুর প্রধানের নাম, আর তাতেই তাকে পদত্যাগের নির্দেশ দেওয়া হয়। গতকাল থেকে কি হয়েছে দফায় দফায় সেটা আমরা দেখিয়েছি আপনাদের। আরো বিস্তারিত এই বিষয়ে জানাবে সুবীর, রয়েছে আমার সঙ্গে। সুবীর, বারবার বয়ান বদল করছেন মলয় রায়। গতকাল আমরা দেখেছি ফিরহাদ হাকিমের বাড়ি গিয়ে তিনি ইস্তফা পত্র দিয়েছেন, কিন্তু আজ সকাল থেকে ছবিটা এরকম কেন? সুবীরের কাছ থেকে জানবো, তবে তার আগে আরো একবার জানাই, গতকাল থেকে যে যে আপডেট উঠে এসছে বা তার আগে থেকেও প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। এই অমরাবতী মাঠ একেবারে প্রমোটারের দখলে চলে যাচ্ছিল, কিন্তু তা হয়নি, কারণ তারপর কি দেখা গেল, রাজ্য হস্তক্ষেপ করলো। তারপর গতকাল দিনভর টালমাটাল আমরা দেখেছি, টান টান উত্তেজনা। বয়ান বদল কেন? মলয়ের গলায় কেন একাধিক বয়ান? কি বলছেন দেখুন।
মন্ত্রী আজকেও আমাকে ফোন করেছিলেন, আমি বলেছিলাম সন্ধ্যার পর আমি যাব, কারণ হায়েস্ট নেত্রী যখন বলে দিয়েছেন স্বাভাবিকভাবেই তার নির্দেশ আমাকে মানতেই হবে যখন দলটা করি।
আপনি কি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন?
অবশ্যই
কোথায় পাঠালেন?
দিলাম, আমি মন্ত্রীকে দিয়েছি, এখানে এসডিওকে কালকে দিয়ে দেবো। আমি দলের কর্মী, আমি তো মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করবোই, আমার নেত্রী পালন করবো না, আমার দলের গার্জিয়ানকে আমি মানবো না। পদত্যাগ করছি না তাও বলবো না, পদত্যাগ করছি তাও বলবো না, কারণ এটা আমার কথাটা উচ্চ পর্যায়ের জায়গার কথা, এটা আমি মিডিয়ার সামনে বলবো না।
রেজিগনেশন কখন দেবেন না দেবেন না?
সে তো অনেক পরের গল্প, দেখা যাক।
কিসের পরের
চিন্তা ভাবনার কিচ্ছু নেই, কোনো চিন্তা এখনো করিনি। আমি আমার যা বক্তব্য, আমার যা অভিযোগ, আমি মুখ্যমন্ত্রীকে কালকে চিঠি দিয়েছি, ববি হাকিমকে হাতে হাতে চিঠি দিয়েছি। কালকে পৌরমন্ত্রীর কাছে পদত্যাগপত্র দিয়ে এসেছি।
কালকে পদত্যাগ করলেন, কিন্তু এখনো পর্যন্ত আপনি সেই চেয়ারম্যানের ঘরে চেয়ারম্যানের সিটেই বসে আছেন।
আমি চেয়ারম্যানের সিটে বসে নেই, পৌরসভা এসেছি, চেয়ার একটা দিয়েছে বসবার জন্য, বসেছি।
গতকাল থেকে দফায় দফায় কিভাবে বয়ান বদল সেটা আপনাদের দেখালাম। সুবীরের কাছ থেকে জানবো। সুবীর, এই অমরাবতী মাঠ বিতর্কে কিভাবে মলয় বারবার মলয়ের তরফ থেকে বয়ান বদল উঠে এসছে সেটা আমরা দেখলাম, কিন্তু এর কারণ কি? কেন এরকম দফায় দফায় তিনি তার কথা চেঞ্জ করছেন?
দেখো, এইটা নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে। অর্থাৎ গতকাল পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়, তার কাছে যখন আমরা প্রশ্ন করেছিলাম, তিনি কিন্তু পরিষ্কার আমাদেরকে জানিয়েছিলেন যে তিনি তার দলের একাংশের চক্রান্তের শিকার হচ্ছেন এবং সেই কারণেই কিন্তু তার পেছনে দলের একাংশই কিন্তু লেগে গিয়েছে। আজকে কিন্তু অর্থাৎ একদিন পরে আজকে দুপুরবেলা যখন তিনি পৌরসভায় ছিলেন, তার ঘরে যখন তার চেয়ারে তিনি বসেছিলেন, সেই সময় যখন তাকে প্রশ্ন করা হয়, তিনি এক কথায় কিন্তু একটু কড়াভাবেই, অর্থাৎ একটু রাগের রাগভাবেই কিন্তু তিনি আমাদের প্রশ্নের উত্তরে তিনি বলছেন যে আপনাদের অর্থাৎ নিউজ এইটিন বাংলাকে আমি কোনো এরকম এই ধরনের কোনো কথা বলিনি যে দলীয় চক্রান্তের শিকার আমি হচ্ছি, এবং সম্পূর্ণ গতকালের।
হুম, একেবারে, কিন্তু তার দফায় দফায় যে বয়ান বদল সেটা আমরা দর্শকদের শোনালাম। অন্যদিকে এবার নজর রাখবো আসানসোলের দিকে, কারণ সেখানে বিপুল পরিমাণ জাল লটারি উদ্ধার হয়েছে। হ্যাঁ, আমরা জানি যে বহু মানুষ কিন্তু লটারি টিকিট কাটেন এবং অনেকে টাকা পাওয়ার আশায় টিকিট কাটেন, অনেকে একাধিকবার টিকিট কাটেন। কিন্তু মঙ্গলবার রাতে আসানসোল উত্তর থানা এলাকায় ঠিক কি ঘটলো, কিভাবে এই জাল লটারির হদিশ, দীপকের কাছ থেকে জানবো। দীপক, কত পরিমাণ এই জাল লটারি উদ্ধার হয়েছে, কিভাবে উদ্ধার করা গেল, কতজন আটক বা গ্রেপ্তার?
দেখো, তদন্তকারী আধিকারিকরা জানাচ্ছে এই ঘটনায় এখন অব্দি দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকি চারজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই জাল লটারি এই রাজ্য থেকে ঝাড়খণ্ডে ধানবাদে নিয়ে যাওয়া হচ্ছিল। আসানসোল দুর্গাপুর পুলিশের গোয়েন্দা বিভাগ যখন এই গোপন সূত্রে এই খবর পায়, জাতীয় সড়ক উনিশ নম্বর জাতীয় সড়কের কাল্লা মোড়ে এই গাড়ি আটকে পড়ে। তা সেই গাড়ি থেকে উদ্ধার হয় প্রায় লক্ষাধিক টাকার জাল লটারি। এই জাল লটারি কারবারিরা তারা পশ্চিমবঙ্গে জাল লটারি প্রিন্ট করে প্রথমে ঝাড়খণ্ডে নিয়ে যায়, তারপর ঝাড়খণ্ডে গিয়ে ঝাড়খণ্ড লটারির নামে পুনরায় এই রাজ্যের বিভিন্ন লটারি যারা খরিদ্দার থাকে তাদেরকে বিক্রি করে।
আচ্ছা,
আর এর পুরস্কার কোনো সংস্থা দেয় না, যেই বিক্রেতা আছে তাই এই লটারির পুরস্কার দেয়। স্বাভাবিকভাবেই পুলিশ জানাচ্ছে এই জাল চক্র দীর্ঘদিন ধরে চলছে, তাদের অভিযান চালানো হচ্ছে।
একেবারে সে বিষয়ে তদন্ত চলছে। বেশ।
ধরা অ্যাকচুয়ালি হয়েছিল একটা গাড়িতে ছিল, তো অ্যাকচুয়ালি আমাদের ওয়ান্টেড যারা আছে দুজন আছে, বাকি বাকি আমরা ভেরিফাই করব।
এরা আসছিল বাইরে কোনো জায়গা থেকে আসছিল আর কি, যাচ্ছে এদের বাড়িতে সব ঝাড়খণ্ডের বাড়ি আছে তো বলেই আমরা ধরেছি। তো সেগুলো তো অ্যাজ পার সিজার আমরা পরে আমরা থেকে বলতে পারবো।
এবার আমরা নজর রাখবো মুর্শিদাবাদের ডোমকলের মাঝপাড়া এলাকায়। কেন নজর রাখবো? কারণ সেখানে বিক্ষোভ চলছে। কি কারণে বিক্ষোভ? কম রেশন দেওয়ার অভিযোগ, আর তাতেই বিক্ষোভ। দেখুন, কার্ড পিছু তো এক কেজি করে চাল, গম, আটা কম দেওয়ার অভিযোগ কেন উঠছে, আরো বিস্তারিত প্রণব জানাতে পারবে। প্রণব, এই যে এক কেজি করে জিনিসপত্রগুলো কম দিচ্ছিল, এ কারণে বলতে গেল যখন সেখানকার মানুষ, তখন উত্তেজনার পরিস্থিতি কেন, কি কারণ, সূত্রপাত কোন জায়গায়?
দেখো, ডোমকলের এই মাঝের পাড়ার দায়িত্বে যিনি রেশন ডিলার আছেন, তা দীর্ঘদিন ধরে এই কৃষক যে গ্রামবাসীরা রয়েছেন, যারা রেশন নিতে আসেন, তাদেরকে প্রতি কাঠ পিছু এক কিলো করে চাল কম দেওয়া হয়। এই নিয়ে কিন্তু আজকে গ্রামবাসীরা সকলে একত্রিতভাবে বিক্ষোভ দেখাতে শুরু করে। তারা দাবি করতে থাকে কখনোই তারা চাল নেবে না, কারণ প্রত্যেকেরই চারটে পাঁচটা করে কার্ড রয়েছে। তার ফলে যে পরিমাণ তোমার চাল পাওয়ার কথা তা থেকে অনেকটাই কম পায় এবং প্রত্যেকেই কিন্তু গরিব মানুষ, তারা কিন্তু প্রতিবাদ শুরু করতে থাকে এবং বিক্ষোভ দেখাতে শুরু করে। যদিও রেশন ডিলারের যে অভিযোগ দাবি, যে তার দাবি সে কোনো রকমভাবে কম দেয় না, কিন্তু বিক্ষোভকারীদের দাবি যে দীর্ঘদিন ধরে তারা কিন্তু এই কম মাল পেয়ে আসছে এবং এই নিয়ে কিন্তু জেলা স্তরে সমস্ত লোককেও কিন্তু জানানো হয়েছে, যারা আধিকারিক রয়েছেন তাদেরকেও জানানো হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এবং পরিস্থিতি যথেষ্টভাবে উত্তেজনা দেখা দেয়।
জানানোর পরেও কোনো ব্যবস্থা নেওয়া হলো না। আর আজ ডোমকল থানার পুলিশের নেতৃত্বে নিয়ন্ত্রণে এলো পরিস্থিতি।
দু কেজি করে মাল আপনার প্রতিজনকে কম দিচ্ছে, আর পেয়েছে একটা ক্যারি এক কেজি করে মাল কম দেবো, নিলে লাও নাহলে হটো এখান থেকে। আমরা চাইছি মাল সঠিক নিব, সঠিক এখানে বিচার চাইছি যে মাল রেন্টু কম দিতে বলেছে কিনা।